আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, অনেকেই চাচ্ছেন ওয়ারেন্টি না হয়ে গ্যারান্টি হোক, তো গ্যারান্টি সম্পূর্ণ এইবার প্যানেল পাচ্ছেন আপনারা। যেটা হলো আরেকটা সুবিধা কি, এটা ডাবল গ্লাস অর্থাৎ বাইফেসিয়াল। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে বড় করে স্টিকার দেওয়া আছে 25 বছরের গ্যারান্টি। প্রত্যেকটা প্যানেলে দেখুন 25 বছরের গ্যারান্টি দেওয়া আছে, প্রত্যেকটা প্যানেলেই দেওয়া আছে 25 বছরের গ্যারান্টি। আর একটা জিনিস যেটা চান, অনেকেই চান বা বেশিরভাগ লোক চান এন টাইপ প্যানেলটা নিতে। তো এন টাইপ প্যানেলটা আপনারা কিনতে চান, তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো 3 স্টার কোম্পানির, এটা হলো 3 স্টার কোম্পানির মনো এন টাইপ। এই যে দেখতে পাচ্ছেন, একটু কাছে থেকে আরো ক্লিয়ার দেখতে পাবেন, mono N type bifacial solar double glass 200 watt. তা আমাদের কাছে কিন্তু এটা আপনারা পাবেন 150 ওয়াট এবং 200 ওয়াটের প্যানেল। আমাদের কাছে পাবেন আপনারা এগুলো 150 ওয়াট এবং 200 ওয়াটের প্যানেল। এর ডি মাইনাসটা কিন্তু এখানে সুন্দর করে লেখা আছে। এর কোয়ান্টিটি এক পিস, অর্থাৎ একটা প্যানেলে অনলি এক পিস থাকে। এটা হলো মেড ইন চায়না, অনেক প্রতিষ্ঠান থেকে এটা সার্টিফিকেট প্রাপ্ত। তো দেখতে পাচ্ছেন 25 বছরের গ্যারান্টি সম্পূর্ণ এই সোলার প্যানেলটি আমি আপনাদের একটু খুলে দেখাবো এবং ডবল গ্লাসটা কি এইটা একটু বোঝাবো এবং এর কোয়ালিটিটা একটু যেটা যে এন টাইপ সেটা আমি আপনাদের দেখাবো। তো আমি একটা প্যানেল বাইর করে দেখাই। তো প্রিয় ভিউয়ার্স, আমি এই প্যানেলটা আপনাদের বাহির করে দেখাতে চাচ্ছি। এটা হলো এন টাইপ বাইফেসিয়াল 200 ওয়াটের একটি প্যানেল, অনেক বড় প্যানেল। এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এইটা হলো এন টাইপ বাইফেসিয়াল 200 ওয়াটের একটি প্যানেল। প্রথমেই আমি দেখাবো এই প্যানেলটার এখানে লেখা আছে 3 স্টার। এটা হলো 3 স্টারের একটি প্যানেল। এই যে এই পাশে লেখা আছে দেখুন মনো 200 ওয়াট, এর সেলটা কিন্তু জার্মানি। এরপরে দেখুন এর বার কোড স্ক্যানার আছে, সিরিয়াল নাম্বার আছে, সকল তথ্য কিন্তু এসে সুন্দরভাবে উপস্থাপন করা আছে। এবং এটা এন টাইপ হওয়ার কারণে এবং এন টাইপ যে কারণে এই যে দেখতে পাচ্ছেন এর ভিতরে যে বাসবার গুলো আছে, তো এই বাসবার গুলো হলো 16টা আছে দেখতে পাচ্ছেন। আমাকে এক ভাই প্রশ্ন করেছিল যে এন টাইপটা কি, তো এন টাইপটা হলো দেখতে পাচ্ছেন এই সেলটা আমি গুনবো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, অর্থাৎ এর বাসবারটা আছে 16টা। তো যেগুলো এন টাইপ সোলার প্যানেল এর বাসবার থাকে হলো 16টা, এবং যেগুলা পি টাইপ এগুলো থাকে তার ক্যাপাসিটি অনুযায়ী 10 11 12, এগুলো হলো পি টাইপ সোলার প্যানেল। তো এন টাইপ এবং পি টাইপের মধ্যে মূলত পার্থক্য এটাই, এন টাইপ গুলোতে 16টা বাসবার থাকে, পি টাইপ গুলোতে 16টার নিচে বাসবার থাকে। তো এইটা এ ক্লাস এ গ্রেডের একটি প্যানেল। এবার এটা যে ডাবল গ্লাস সেটা দেখাই।
এই যে বাইফেসিয়াল আমরা যেটাকে বলে থাকি, অপর পাশটা কিন্তু মনো ব্ল্যাক এবং এই যে তার পিছনের অংশে এটা কিন্তু মনো ব্ল্যাক, অর্থাৎ এটা কিন্তু সূর্যের আলোতে দুই পৃষ্ঠা থেকেই কাজ করবে, দুই পৃষ্ঠা থেকেই কাজ করবে। এর আছে দেখুন সুন্দর করে কানেক্টর আছে, এই যে কানেক্টর আছে, এর প্লাস মাইনাস চিহ্নিত করা আছে। তো এইবার দেখতে পাচ্ছেন এখানে কি কি পাচ্ছেন আপনারা। এটা মডুলেশন 200 ওয়াটের একটি প্যানেল, 20.5 ভোল্ট সর্বোচ্চ পাবেন আপনারা। এই যে এখানে পাবেন আপনারা 12.63 অ্যাম্পিয়ার। এর দেখতে পাচ্ছেন এই যে এটা ভোল্টটা সর্বনিম্ন পাবেন 17.5 ভোল্ট এবং অ্যাম্পিয়ারটা পাবেন 11.7 অ্যাম্পিয়ার, 11.7 অ্যাম্পিয়ার। এই যে এটা যে কিউসি পাস করা, কিউসি পাস এর কিন্তু সার্টিফিকেট আছে। তো এটা কিন্তু আরেকটা যে বিষয়টা সেটা হলো এটা হাফ কাটের প্যানেল। এটা হলো হাফ কাটের N type bifacial 3 star 25 বছরের গ্যারান্টি সম্পূর্ণ সোলার প্যানেল। তো যারা আমাদের কাছ থেকে এই সোলার প্যানেল গুলো নিচ্ছেন, আমরা সারা বাংলাদেশে আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে থাকছি। আমাদের কাছ থেকে 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিসও আপনারা নিতে পারবেন, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা নেবেন। অনেক বিদেশি ভাই আছেন যারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্যানেলগুলো নিতে পারবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা নিত্য নতুন তথ্য আপডেট ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। আজকে এখানেই শেষ করছি। Oli Electronics এর সাথে থাকবেন। Oli Electronics আপনাদের আস্থা ভরসার স্থল। আমরা সারা বাংলাদেশে সুনামধন্যের সাথে আপনাদের কাছে এই প্যানেলগুলো দিয়ে থাকছি। আল্লাহ হাফেজ।